কথায় আছে লেবু বেশি চটকালে তেতো হয়, এটা আমরা সবাই জানি। লেবু বেশি চটকালে তেতো হয়, আবার অনেকে হয়তো লেবুটাকে চটকায় ইচ্ছাকৃত তেতো হওয়ার জন্য। হ্যাঁ, বুঝতে পারছো না না কাকে বলছি? এই ভিডিওটা আমার কালকে করারই কথা ছিল, কিন্তু কালকে তোমরা জানো আমি খুব ব্যস্ত ছিলাম, মানে আমি বলেছি বাড়িতে লোকজন এসেছিলো জন্য কালকে ভিডিও দিতে পারিনি। তো এটা মন্দিরাকে নিয়ে করছি। মন্দিরার বন্ধুত্ব নিয়ে খুব কথা উঠেছিল, ওই রিয়াঙ্কার একটা শাড়ি ফেরত দেওয়া নিয়ে, এবং সেটা নিয়েই কন্টিনিউ চলছে। আর এটার জন্যই আজকে আমি বলতে বাধ্যই হলাম, এটার জন্য মন্দিরাই দায়ী, মন্দিরা অনেকটাই দায়ী। ওই যে লেবু চটকানোর মতো 4 দিনের 4টে ভিডিও হয়ে গেল এই শাড়িকে কেন্দ্র করে, এই শাড়িকে কেন্দ্র করে। তাহলে বলবো, আর মন্দিরা তো কন্টেন্ট দেওয়ার মাস্টার, তাহলে মন্দিরাই কি কন্টেন্টটা দিয়েছিল? আর দেওয়ার পরে নিজেরাই এটাকে নিয়ে চটকাচ্ছে। আমি তো দেখিনি যে এটাকে নিয়ে তোলপাড় হয়েছে এই শাড়িটাকে নিয়ে, কোনো controvarsy ক্রিয়েটার এটাকে নিয়ে তোলপাড় করেছে, মানে অনেক, ওরা বলছে অনেকে, অনেকে বলছে, কিন্তু আমার তো মনে হয় না দু একজন ছাড়া এই ব্যাপারটা নিয়ে কেউ ভিডিও করেছে। হ্যাঁ, কালকে আমি, কাল না পরশুদিন বোধ হয় আমি বন্ধুত্বের ডেফিনেশান দিয়ে একটা ভিডিও করেছিলাম। হ্যাঁ, রিয়াঙ্কা একদম অরিজিনাল মন্দিরার বন্ধু, মন্দিরার বন্ধু, এবং সেটা পলকে পলকে ও প্রমাণ করেছে। এবং সবথেকে বড় প্রমাণ করেছে যে ও যখন একটা কেস করেছে, সেই কেসে অকপটে বিষ্ণু এসে সই করেছে। তাহলে কতটা বন্ধুত্ব থাকলে এটা করতে পারে সেটা বিষয় না। বিষয় হচ্ছে আজকে দেখছি 4টে ভিডিও, 4 দিনের 4টে ভিডিও, এবং গতকালকেও এই এক শাড়ি ফেরত দেওয়া নিয়ে, এই এক শাড়ি নিয়ে আবার ভিডিও রিয়াঙ্কাও বললো, রিয়াঙ্কার ভিডিওতে, মানে রিয়াঙ্কার ভিডিওতে মন্দিরা বললো, আর মন্দিরার ভিডিওতে তো মন্দিরাই বললো। কিন্তু বলবো মন্দিরা আজকে তোমাকে কটা কথা, যে তুমিই চাইছো এই controversy টা, কিন্তু তোমার তো সহ্য করার ক্ষমতা আছে, তুমি নিজেই বলছো আমার গন্ডারের চামড়া, কিন্তু বান্ধবীকে কিছু বললে আমি ছাড়বো না, কিন্তু তুমি তো সেই পথটা তৈরি করে দিচ্ছ। আমার মনে হচ্ছে যে তুমি বান্ধবীকে কথা শোনানোর জন্য পথ তৈরি করে দিচ্ছ। সেই বিষয়ে তোমাকে আজকে কিছু কথা বলবো, কালকেই বলতাম, ভিডিওটা দেখেছিলাম, কিন্তু সময় করে উঠতে পারিনি ভিডিওটা করার। কিন্তু আজকে মনে হলো আজকে এর ফার্স্ট ভিডিওটা মন্দিরাকে নিয়ে, মানে MS ফ্যামিলির মন্দিরাকে নিয়ে আজকে কিছু বলার দরকার, ইচ্ছাকৃত করছে এটা। তো চলো, বন্ধুত্বকে বোঝাতে গিয়ে বন্ধুত্বটাকে এত নিচে না নামালেও হতো, এত controvarsy ক্রিয়েট কন্টেন্ট না দিলেও হতো, এটা আমার মনে হয়। তো চলো ভিডিওর মূল পর্বে চলে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে মন্দিরাকে কিছু কথা বলবো, কারণ ও এই ব্যাপারটা নিয়ে অতিরিক্ত একটু আমার মনে হচ্ছে একটু চটকাচ্ছে, ওই জন্য একটা ভিডিও করে ছেড়ে দিয়েছিলাম। কিন্তু কালকেও দেখেছি এই সেম শাড়িকে কেন্দ্র করে আবার ভিডিও চলছে। এবার বলবো, একটা কমেন্ট পড়ে ভিডিওটা শুরু করব। একজন লিখেছে, দিদিভাই, আমি বলবো এই কন্টেন্টটা তুমি দিয়েছো। রিয়াঙ্কা যে শাড়ি চেঞ্জ করতে বলেছে সেটা তো বলেনি, তাহলে তুমি বলতে গেলে কেন? কারণ রিয়াঙ্কা এত পারদর্শী নয়, কন্টেন্ট ক্রিয়েট করে না রিয়াঙ্কা। রিয়াঙ্কা তার সাদামাটা ব্লগিং দেয়, যতদিন দেখেছি ওর ভিডিও একদম সাদামাটা, এবং রিয়াঙ্কাও সেটা বলেছে যে আমি সাদামাটা ভিডিও দিই জন্য আমার ভিউজ হয় না আর আমার এত দরকারও নেই। এটা ইচ্ছাকৃত মন্দিরা করেছে, একদমই তো তাই। রিয়াঙ্কা যখন তার ভিডিওতে বলেনি তখন মন্দিরার কোনো দরকার ছিল না। ও তো জানে ও একটা বড় ব্লগার, একটা 4.5 লাখ 4 লাখের চ্যানেল, একটা 4-4.5 লাখের চ্যানেল, ওর মুখ দিয়ে একটা কথা বেরোনো মানে সেই কথাটা কন্টেন্ট হয়ে যাবে। ও তো জানে যারা নেগেটিভ controvarsy করে বা যারা controvarsy করে তারা তো এইসব বড় বড় ব্লগারদের এক একটা কথা মুখ দিয়ে বেরোলে পরেই সেটা কন্টেন্ট বানায়। এটা তো ওর বোঝা উচিত, রিয়াঙ্কার বোঝার ক্ষমতা নেই, কিন্তু ওর তো বোঝা উচিত। আর সেইটা নিয়েই ও কন্টেন্ট করে ফেলেছে, কন্টেন্ট করে ফেলেছে এবং শুধু সেখানেই থামেনি। ঠিক আছে, প্রথম ভিডিওটা করেছিল, কন্টেন্ট করে ফেলেছিল, বলে ফেলেছে যে রিয়াঙ্কা শাড়িটা ফেরত দিয়ে গেছে, that's all. কিন্তু তারপরেও কন্টিনিউ আরও তিনটে ভিডিও, টোটাল 4টে ভিডিও এই শাড়িকে কেন্দ্র করেও করে ফেলেছে। তাহলে তোমরা কি বলবে, এটাও কন্টেন্ট করেনি? ও যদি মনে করতো না ঠিক আছে দুজন একজন বলেছে বা কমেন্টে এসছে যে বলেছে, এখানটাই স্টপ করে দেওয়া উচিত ছিল, উচিত ছিল। আর বন্ধু বন্ধু এটা হতেই পারে যদি ক্লোজ হয় খুব, নালে এমনও হয় যে মানুষ মুখ ফুটে বলতে পারে না, যে যা দেয় না, এরকম আমাদেরও হয়। আবার এমন কিছু সম্পর্ক হয়, সে বন্ধুও হতে পারে, কাছের মানুষও হতে পারে, এমন কিছু সম্পর্ক হয় যেখানে আমরা অকপটে বলতে পারি যে এই শাড়িটা আমার এই কালারের প্রচুর শাড়ি আছে, এটা একটু পাল্টে দিস। তো সেইটা একটা ব্লগার, এত বড় ব্লগার, সেইটা ওইভাবে কন্টেন্ট করে ওইটা টাইটেলে না দিলেই পারতো। এটা মন্দিরা কন্টেন্ট করেছে, কন্টেন্ট ক্রিয়েট করেছে। আর ও তো জানে ওর চামড়া, ওর গন্ডারের চামড়া, কারণ এর থেকেও বড় বড় ঝড় ওর উপর দিয়ে গেছে, ওর সহ্য করার ক্ষমতা আছে। কিন্তু প্রিয়াঙ্কা তো পারে না, প্রিয়াঙ্কা না রিয়াঙ্কা, রিয়াঙ্কা গণ্ডগোল হয়ে যায়, রিয়াঙ্কা তো পারে না। তা যে কমেন্টটা করেছে সবাই বুঝেছে এটা মন্দিরা একটা কন্টেন্ট করেছে। তাহলে কন্টেন্ট করার পরে সেটা নিয়ে আজকে 4টে ভিডিও করার কোনো মানে নেই, এইটুকু শুধু বললাম। তারপরেও দেখলাম কালকে যে রিয়াঙ্কাও মুখ খুলেছে, রিয়াঙ্কাও তার ভিডিওতে অনেকগুলো কথা বলেছে। আমার মনে হয় এই জায়গাটা স্টপ করে দেওয়া উচিত ছিল, স্টপ করে দেওয়া উচিত ছিল। একটা শাড়ি নিয়ে পছন্দ হয়নি বা এক কালারের প্রচুর শাড়ি আছে দিয়ে গেছে, পাল্টে দাও, মুখে বলে দাও, ব্যাস হয়ে গেল। যে রিয়াঙ্কাকে একটা শাড়ি দিয়েছিলাম, যে শাড়িটার পছন্দ হয়নি, ওটা চেঞ্জ করে দিয়েছি, হতেই পারে এটা। কিন্তু সেটা নিয়ে আজকে 4টে দিন ধরে 4টে ভিডিও, এটা কন্টেন্টের জন্যই হয়েছে, এটা আমার মনে হয়, এটা আমার মনে হয়।
আর একটা কমেন্ট না পড়লেই না, একজন লিখেছে, তোমার খারাপ সময় এই বান্ধবী তার অটুট বন্ধুত্ব কোথায় ছিল? ছিল, হ্যাঁ, অন ক্যামেরায় দেখেনি, সেটা কালকে ভিডিওতে বলেছে, কারণ অন ক্যামেরায় দেখে নাই, এটাই হচ্ছে বন্ধুত্ব। অনেক বুঝিয়েছে, আর সেটা আমরা বুঝেওছি। রিয়াঙ্কাকে যখন সমানে সবাই কমেন্ট করেছে, রিয়াঙ্কা কোনো উত্তর দেয়নি বা একটা আপডেট দিয়েছে, এটা বুঝে গেছিলাম যে ও বুঝিয়েছে, কিন্তু সেটা অন ক্যামেরায় না। আর তখন মন্দিরার অন্যরকম একটা ভাবমূর্তি ছিল, কারুর কথা ওর ভালো লাগেনি, সেটা মন্দিরা কালকে নিজেই স্বীকার করেছে যে রিয়াঙ্কা ওকে কখনোই এই অন্যায়ের সঙ্গে সাথ দেয়নি। তারপরে ভিডিও করে বলে দিয়েছে ওনাদের কিছু জিজ্ঞাসা করতে না, বিরক্ত করতে না, বন্ধুত্ব মানে কি শুধু গিফট আদান প্রদান? আর যে বিপদে পারবে তার পাশ থেকে কেটে পড়া বিপদের সময় দয়া করে বন্ধুত্বের ব্যাখ্যা আমাদের শিখিও না, তাহলে আমরা ভুলে যাব আমরা কতদূর পড়াশোনা করেছি। এই কমেন্টগুলো ইচ্ছাকৃত, কারণ এগুলো মন্দিরার সয়ে গেছে, এর থেকেও বাজে বাজে কমেন্টও নিতে জানে, কিন্তু রিয়াঙ্কা তো পারে না, পারে না। এইরকম অনেক নেগেটিভ কমেন্ট, পজিটিভ কমেন্টও এসছে, কিন্তু নেগেটিভ কমেন্টও এসছে। কিন্তু কেন? সুন্দর বিজনেস করছে, সুন্দর ব্লগিং করছে, মন্দিরার ব্লগিং সবাই এখন ভালোবেসে দেখতে যায়, যারা দেখতে যায় বা হোক ভিউজ কম, ভিউজ কম হয়ে যাওয়া মানেই তাকে controvarsy ক্রিয়েটারদের কন্টেন্ট দেওয়া, আর সেই যে কন্টেন্টের মধ্যে একজনের আত্মসম্মান, একজনের মানে মান সম্মান জড়িয়ে থাকবে, সেই কন্টেন্ট না করাই তো ভালো। অ্যাকচুয়ালি শাড়িটা ফেরত দিয়েছে, তার বন্ধুত্বের জোর থেকে ফেরত দিয়ে গেছে, বা নিশ্চয়ই জিজ্ঞাসা করে ফেরত দিয়েছে, সেটাকে কন্টেন্ট করা মোটেই হয়নি। আমার মনে হয় এটা মন্দিরা বন্ধুত্বকে অপমান করেছে। বান্ধবী সেই জায়গা আছে, সে বলেছে যে আমার শাড়িটা পছন্দ না, পছন্দ না না, ওর একই কালার, কারণ আমরা জানি একটু যারা শ্যামবর্ণ তারা একটু হলুদ পরলে উজ্জ্বল লাগে, একটু ফর্সা লাগে। সেক্ষেত্রে যেটা দেখেছি ভিডিওতে যে ওর প্রচুর হলুদ শাড়ি আছে, তাই বলেছে হলুদ পরিবর্তে, আর শাড়ির ব্যবসা করছে, পরিবর্তে অন্য শাড়ি দিতে, হতেই পারে এটা, কিন্তু সেটাকে কন্টেন্ট করে আমার মনে হয় মন্দিরা বান্ধবীকে অপমান করেছে, বান্ধবীকে ছোট করেছে, যেখানে বান্ধবী তার ইসে তার ভিডিওতে দেখায়নি, বলেইনি কোথাও, এটা আমার মনে হচ্ছে। তারপরেও সেটাকে নিয়ে এইভাবে খিল্লি ওড়ানোটা মন্দিরার উচিত হয়নি। আরে মন্দিরা তো অনেক বড় ব্লগার, অনেক বুদ্ধি রাখে, অনেক বুদ্ধি রাখে। আজকে বলতে বাধ্য করছে মন্দিরা। আজকে দুদিন তিন দিন দুদিন আগে আমি একটা ভিডিও করেছি, বন্ধুত্ব বলেছি, এগুলো এরকম হয় বন্ধুত্ব, কিন্তু তুমি সেই বন্ধুত্বটাকে নিয়েও ওয়াইটিতে তুলে দেবে, কন্টেন্ট করে দেবে, আর আমরা চুপ করে বসে থাকবো। তারপরেও দেখবো সেই একটা টপিক নিয়ে তুমি কন্টিনিউ বলে যাচ্ছ। তুমি তো বলছোই, কালকে দেখলাম রিয়াঙ্কাকে বলতে, এটা ভালো লাগেনি, এইটা ভালো লাগেনি। তোমাদের বোঝাতে হবে না বন্ধুত্ব কাকে বলে, তোমাদের বোঝাতে হবে না, আমরা তোমাদের ভিডিও দেখলে বুঝতে পারি যে বন্ধুত্ব কাকে, তোমার আর রিয়াঙ্কার বন্ধুত্ব কেমন আমরা বুঝতে পারি। সেটা ওই কেসের ক্ষেত্রেও দেখেছি যে তোমাদের জন্য আরটিআই একটা কেস খেয়েছে এবং তাই নিয়ে ঝড় উঠেছিল, ওর বাড়ি ভেঙে গুড়িয়ে দেবে সেরকম একটা ঝড় উঠেছিল। এগুলো কিন্তু বন্ধুত্ব বলে।
সেটা তোমাকে প্রমাণ করতে হবে না যে একটা শাড়ি ফেরত দিয়ে গেছে সেটাকে তুমি কন্টেন্ট করেছো, এটা তোমাকে বোঝাতে হবে না যে বিষ্ণু আর রিয়াঙ্কা তোমাদের ভালোবাসে, কতটা বন্ধুত্ব কতটা ভালোবাসে, সেটা তোমাকে এইভাবে একটা শাড়িকে নিয়ে এইভাবে কন্টেন্ট করে তোমাকে বোঝাতে হবে না। সেটা আমরা বুঝি, আমরা বুঝি বা আমরা দেখেছি যে কীভাবে এই বিষ্ণুর পেছনে লেগেছিল, আর সেটা একমাত্র তোমার জন্য, একমাত্র তোমার জন্য। তোমার অন্যায়কে সাপোর্ট করেনি, তোমার অন্যায়ের সময় সঙ্গ দেয়নি, সেটা তুমি কালকে বললে বা আমরা দেখেছি। তারপরেও যখন তুমি ঠিক পথে এসছো, তখন এই বিষ্ণুই তোমার একটা ইসে সই করে দিয়েছে, সই করে দিয়েছে, এবং তার জন্য তাকেও কেস খেতে হয়েছে, এবং তার জন্য তাকে মানে প্রতিটা মুহূর্তে তাকে controvarsy র শিকার হয়েছে, যেখানে তার ভিডিওতে কোথাও controvarsy নেই, তাকে শিকার হতে হয়েছে তোমার জন্য। আজকে বলালে কথাগুলো তোমার জন্য। তারপরেও তোমার বলতে হবে যে রিয়াঙ্কার বিষ্ণু তোমাকে কেমন ভালোবাসে, কেমন ভালোবাসে, কতটা ভালোবাসে, এটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু তুমি কতটা ভালোবাসো সেটা কিন্তু আজকে তুমি মনে হয় বুঝিয়ে দিচ্ছ এই একটা শাড়িকে কেন্দ্র করে। তুমি যখনই দেখেছো যে শাড়িটা নিয়ে কন্টেন্ট হয়ে গেছে, তুমি যদি দিয়ে থাকো তাহলে ওখানে তোমার স্টপ করে দেওয়া উচিত ছিল। তুমি আবার শাড়িটা দিতে গিয়ে, আবার ফেরত দিতে গিয়ে আবার ভিডিও করেছো, আবার সেই শাড়িটা নিয়ে রিয়াঙ্কা বলছে ঐতিহাসিক শাড়ি। ঠিক না এগুলো, এগুলো পুরো মনে হচ্ছে যে তোমরা controvarsy চাইছো, তোমরা controvarsy চাইছো। মন্দিরা controvarsy চায় সেটা শুনেছি বা বুঝেছি বা জানি, কারণ দিদিভাইকে বলেছিল আমাকে ভুলে যাস না, কিন্তু দিদিভাই আমরা জানি controvarsy চায় মন্দিরা, আর ও নিতে পারে, কিন্তু রিয়াঙ্কা তো নিতে পারে না। ও তো প্রত্যেকটা পলে পলে বলে, এবং আমরা দেখেছি সেটা সাদা মাটা একদম ছাপোষা একটা গৃহবধূ এবং ওর একটা ব্লগিং। সেক্ষেত্রে আমি বলবো যে তুমি বন্ধুত্বের মর্যাদাটা রাখতে পারছো না, ওকে ইচ্ছাকৃতভাবে controvarsy র শিকার করছো। আর আজকে অনেকেই বলছে রিয়াঙ্কার চ্যাটাং চ্যাটাং কথা হয়েছে, মুখের উপর উত্তর দিচ্ছে, এটা মন্দিরাও দিচ্ছে, মন্দিরা বরাবরই দেয়, কিন্তু মন্দিরা ইদানিং আরও বেশি উত্তর দিচ্ছে। কিন্তু তোমরা বড় ব্লগার, তোমাদের কে কি বলছে, তোমাদের নিয়ে কে কোথায় কন্টেন্ট করছে, এগুলোর দিকে তাকানোর আমার মনে হয় তোমাদের সময় নেই, তোমার সময় নেই। এত বড় একজন ব্লগার, শাড়ির ব্যবসা করছো, ব্লগিং করছো, মার্কেটে যাচ্ছ, আমার মনে হয় না এত সময় আছে যে প্রত্যেকটা controvarsy তোমাদের কে controvarsy করছে তাকে সেই কথার উত্তর দেওয়ার, আমার মনে হয় না যেটা তোমার সময় থাকার কথা। তাহলে তুমি ইচ্ছাকৃত করছো, এটা আমার মনে হচ্ছে। বন্ধুত্বর মূল্য আমি জানি ভীষণভাবে, বন্ধুত্বর কি মূল্য আমি জানি, কিন্তু সেটা তুমি রাখো। মুখে বললে হবে না যে আমাদের কি বন্ধুত্ব, আমাদের এই সেই, মুখে বললে হবে না। আমরা দেখে বুঝি তো বন্ধুত্ব কেমন, সেটা তোমাকে মুখে বলে দিতে হবে না। আজকে রিয়াঙ্কার যতটুকু controvarsy র শিকার হলো তোমার জন্য হয়েছে, প্রথম থেকে তোমার জন্য হয়েছে, সেই সিটং থেকে ও মুখ খোলেনি, তাই জন্য ও controvarsy র শিকার হয়েছে। তোমাকে অন ক্যামেরায় দেখায়নি কতটা বুঝিয়েছে বা কী করেছে, অন ক্যামেরায় দেখায়নি, কিন্তু শুনছি এখন যে তোমাকে সরি হ্যাঁ অফ ক্যামেরায় তোমাকে বুঝিয়েছে। অতএব তোমাকে বলতে হবে না যে ও তোমার কতটা শুভাকাঙ্ক্ষী বা কতটা বন্ধুত্ব, তোমার বন্ধুত্ব ডেপথ কত। রিয়াঙ্কা বিষ্ণুর কথা বলছি, বোঝাতে হবে না। আমার মনে হয় এই controvarsy টা তুমি করলে, এই যে আজকে যতটুকু সম্মানহানি হলো, আমি কিন্তু তোমাদের সম্পর্কের মধ্যে কিছু বলছি না, যেটা রিয়েল ঘটনা সেটা বললাম, যে আজকে রিয়াঙ্কার যতটুকু সম্মানহানি হলো সেটা তোমার জন্য হলো, আর তুমি এটা করলে, এটাকে বন্ধুত্বর মর্যাদা বলে না। মুখে বললাম ওকে যদি কেউ অপমান করে তাকে ছেড়ে দেবো না, তুমি কি করতে পারবে? দুটো গালিগালা দেবে বা কি করতে পারবে? কি করতে পারবে? হয়তো এরকম controvarsy ছুড়ে দেবে বা তাদের উদ্দেশ্যে কিছু বলবে, তাছাড়া তুমি কিছু বলতে পারবে? চলা পার বলা মুখ কেউ কোনোদিন বন্ধ করতে পেরেছে? কেউ পারেনি। যারা controvarsy ক্রিয়েটার তারা অন্যায় দেখবে বা কোনো, যেমন আজকে আমার মনে হলো যে এইটা ইচ্ছাকৃত তুমি করছো, সেই জন্য আজকে তোমাকে বলতে বাধ্য হলাম। কারণ প্রথম দিন সুন্দর করে ভিডিও করেছিলাম, তোমাদের এই ভালোবাসাটা, তোমাদের বন্ধুত্ব করেছিলাম, কিন্তু আজকে চারটে ভিডিও তোমার পরপর নেমে যাওয়ার পরে আজকে এই ভিডিওটা দিতে বাধ্য হলাম, ভিডিওটা করতে বাধ্য হলাম, করতে বাধ্য হলাম। আর তোমাকে তোমার অন্ধকার জীবনে কে সাপোর্ট করেছে তাকে সোনা দেবে না হিরে দেবে, তুলনা করো না যে আমাকে ওই সময় যারা সাপোর্ট করেছে তাকে তো সোনা দেওয়া উচিত, তুলনা করো না। এইসব নিয়ে তুলনা করা একদমই সাজে না যে আমি একটা অন্যায় করেছি সেই সময় আমাকে যারা সাপোর্ট করেছে তাদের সোনা দেওয়া উচিত। এইগুলো কি ধরনের কথা তুমি বলো? তুমি ভিডিও করে শোনো কথাগুলো, যে এই কথাগুলো কি বলছি, বিদ্রুপ করে বলো আর যেভাবেই বলো যে তাদের সোনা দেওয়া উচিত, এগুলো বলো না, এগুলো বলো না, কারণ এগুলো শুনতে ভালো লাগে না, এগুলো শুনতে ভালো লাগে না। দেখো তোমার কমেন্ট বক্সে এসছে, এটা কোনো বন্ধুত্ব নয়, বন্ধুত্বর ব্যাখ্যা নয়, এটাকে চালাকি বলে, চালাকি বলে। তুমি কতজনের মুখ আটকাবে? একজন লিখেছে মিচকে বেড়াল রানী, কতজনকে বলবে? কতজনকে তুমি উত্তর দাওনি, কিন্তু কতজনকে বলবে? ভালো কমেন্টের মধ্যেও খারাপ কমেন্ট এসছে, এসছে। আর এটাই একদম সত্যি কথা যে এটাকে চালাকি বলে, এটাকে কন্টেন্ট ক্রিয়েট বলে। দেখো একটা কমেন্ট এসছে, এই কমেন্টটা আমি অনেক জায়গায় অনেকবারই দেখলাম, তার এই উত্তর দিয়েছে জন্য তোমাকে আমি এই উত্তরটা আমি তোমাকে উত্তর দিচ্ছি। একজন লিখেছে, তুমি ব্লগে বলতে গেলেই বা কেন যে রিয়াঙ্কা শাড়িটা এক্সচেঞ্জ করতে বলেছে, তুমি তার উত্তরে বলেছ কি করে বুঝবো তিলকে তাল করবে, কে তিলকে তাল করেছে, কে করেছে? তুমি বুঝতে না, বুঝবে না যে তুমি এত বড় একটা ব্লগার, তুমি এমন একটা কথা বলছো যে একটা বান্ধবীকে শাড়ি দিয়েছো সে ফেরত দিতে এসছে। যদি এটা নিয়ে কন্টেন্ট হয়েও থাকে বা controvarsy হয়ে থাকে, তুমি স্টপ করোনি কেন? তুমি কন্টিনিউ সেটাকে নিয়ে কচলে গেছো। তুমি বুঝতে পারোনি যে এটাকে তিলকে তাল করবে? তিলকে তাল আমি জানি না, আমি দেখিনি, আমি জানি না, এটা তিলকে তাল করার কিছু নেই। কারণ মনে হয়তো মনে হয়েছে যে কেউ ভালোবেসে শাড়িটা দিয়েছে, তুমি রিয়াঙ্কা সেটা ফেরত দিল। আবার আমার মানসিকতায় আমি বলি যে আমার এক শাড়ি অনেকগুলো থাকলে আমি এটা বন্ধুত্বের মধ্যে হতেই পারে, কিন্তু কিন্তু তুমি এটা দেখাবে কেন? তুমি এটা ব্লগে দেখাবে কেন বা বলবে কেন? তুমি টাইটেলে দিয়ে ফেলেছো এটা, তার মানে তুমি ইচ্ছাকৃত করেছো এটা। একজন লিখেছে তুমি চাইছিলেই তো এটা। একদমই তাই, একদমই তাই। এটা মন্দিরা চাইছিল, কিন্তু এটা রিয়াঙ্কা বুঝতে পারিনি, এটা মন্দিরা চাইছে। এই যে সবাই লিখেছে তুমি সবই বোঝো, তারপরে যা যা বলার সেগুলো বলছো, এগুলো তোমার কাছে তো কোনো ব্যাপার না, এগুলো তো তোমার, তুমি জানো যে এই কন্টেন্টটা দিলে আমার কী কী কমেন্ট আসতে পারে, কী কী নেগেটিভ কমেন্ট আসতে পারে, তুমি জানো, কারণ তুমি পারদর্শিনী। এই জন্য তো তোমাকে হ্যাটসঅপ যে তোমার মতো সহ্য শক্তি, তোমার মতো সহনশীলতা খুব কম মেয়ের আছে। আর তুমি তার জন্য নিজের ব্যাখ্যা নিজেই দিয়েছো যে আমার গন্ডারের চামড়া। তুমি নিজেও জানো যে তুমি কতটা সহ্য করতে পারো। তাই তুমি বলো না যে আমি বুঝতে পারিনি যে তিলকে তাল বানিয়ে দেবে, তুমি বুঝেই করেছো এবং সেটা ভিউয়ার্সরাও বুঝে গেছে, সেটা ভিউয়ার্সরাও বুঝে গেছে। আজকে একটা কথা বলি, সবসময় সবসময় সব কিছু কন্টেন্ট করা যায় না। তোমার কেনা অনেক জিনিস আমার পছন্দ হয়, এটা আমি মনে হয় তোমাকে বলেওছি এবং সেগুলো আমি কিনেওছি তোমাকে দেখে, কারণ তোমার কিছু জিনিস আমার খুব ভালো লাগে। যেমন তোমার ওই যে ফোনে স্ট্যান্ড, যে স্ট্যান্ডগুলো তুমি কিনেছিলে, 4টে স্ট্যান্ড, তোমার কাছ থেকে তোমার লিঙ্কটা দেখে আমি সার্চ করে কিনেছি। তোমার দেখা দেখি লাইট, যে লাইটগুলো ওই যে সোলার লাইট 1600 টাকা দাম নিয়েছিল, কিনেছি, পড়ে রয়েছে। আমি তোমার কিছু জিনিস আমার ভীষণ ভালো লাগে তোমার ব্লগিংয়ে, তোমার মশলাদানি, তোমাকে গিয়ে বলেও ছিলাম মনে হয়, মন্দিরা তোমার এই মশলাদানিগুলো কিনেছি। আমি অনেক কিছু তোমাকে দেখে ফলো করি, ভালো লাগে তোমার কিছু, কিন্তু তোমার মানে অন্য সাইডে কিছু, মানে এই যে কন্টেন্ট ক্রিয়েট করো, এই যে কিছু জিনিস আবার যখন দেখি না, তখন আবার এই যে তোমাকে বলতে ইচ্ছা করে, এই জন্য বললাম। এবার চলো, এবার রিয়াঙ্কাকে কিছু বলি, অল্প কিছু বলবো। এই যে তোমাকে রিয়াঙ্কা, এই যে তোমাকে মন্দিরা বললো না যে যে প্রফেশনে আমরা রয়েছি সেখানে controvarsy হবে, নিতে হবে, নিতে হবে। কারণ তুমি নিজে ব্লগিং না দিলেও তুমি যার সাথে মিশছো সে অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটার এবং বন্ধু, তোমাদের বন্ধু, এবং একসাথে বন্ধুত্ব থাকতে হলে তোমার ভালো মন্দ তার ভালো মন্দ মিলিয়ে মিশিয়ে কন্টেন্ট হবে, এগুলো নিতে হবে। ওই যে বললো, ওই যে তোমাকে ট্রেনিং দেবে, বা এই যে দেখো মন খারাপ হয়ে গেছে, বন্ধু চলে গেছে, তোমাকে মনের জোর দিতে, মনের জোর দিতে গিয়ে যে বোঝালো যে নিতে হবে মা, তা এরকমভাবে তুমিও শক্ত হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। তবে তুমিও কিন্তু অনেকে বলছে তুমি অনেক চ্যাটাং চ্যাটাং কথা বলছো, আমি খুব বেশি তোমার ভিডিও দেখি না, দেখি না বলতে একদম দেখি না তা না, দেখি মাঝে সাঝেই দেখি, কিন্তু শুনছিলাম যে খুব চ্যাটাং চ্যাটাং কথা হয়েছে। তবে একটা কথাই বলি, ভিউয়ার্সদের কিন্তু ধরে রাখতে হবে ভালোবাসা দিয়ে, সে অল্প ভিউয়ার্স হোক, ভালোবাসা ধরে রাখতে হবে। আর ওই যে বললে না নিতে পারি না, নিতে না পারলে দিও না, দিও না, নিতে যদি না পারো দিও না। তুমিও কালকে তোমার ভিডিওটাই দেখলাম যে তুমিও একটা থাম্বনেল দিয়েছো, পিঠ ঠেকে গেছে না কি এরকম একটা দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর পারলাম না চুপ করে থাকতে। এগুলো controvarsy ক্রিয়েট, মানে এগুলো কন্টেন্ট ক্রিয়েট করা। তো নিতে না পারলে এগুলো দেওয়ার দরকার নেই। সুন্দরভাবে ব্লগিং করছো, ব্লগিং করো, বন্ধুত্ব বন্ধুত্বের জায়গায় রেখে ব্যবসা করছো, ব্যবসা করো। হ্যাঁ, ব্যবসার জায়গার অভাব, এক একজন এক এক জায়গার থেকে, সবথেকে বড় কথা এক জায়গার থেকে মাল নিলেও কোনো ব্যাপার না। বিজনেসটা যার যার নিজস্ব ক্যালিতে করে, যার যার নিজস্ব দক্ষতায়, যার যার নিজস্ব ট্যালেন্টে করে একটা বিজনেস। এই সমস্ত বিজনেস এগুলো অ্যাকচুয়ালি সেলস গার্ল, তোমরা যত ভালো টকিং পাওয়ার, যত ভালো মানুষকে, যত ভালো কাস্টমারকে বোঝাতে পারবে, তত তোমাদের ব্যবসা চলবে আর তোমাদের কালেকশানের উপরে ব্যবসা চলবে। সেটা যদি এক জায়গার থেকেও তোমরা বিক্রি মাল তোলো, তাতেও কিচ্ছু এসে যায় না। এগুলো বলার কোনো দরকার নেই যে আমরা এক জায়গার থেকে মাল তুলি না, কে কোন জায়গার থেকে তোলে জানার দরকার নেই, কোনো ব্যাপারই না। একটা দোকান থেকে হাজার হাজার যারা বিজনেস করে মানুষ সেখান থেকে মাল নিয়ে যায়, তাই বলে তাদের বিজনেস হয় না? তো ওটা কোনো কথা না। তো যাই হোক, আজকে এইটুকুই থাকলো। তোমরা তোমাদের মতো চলো, এইটুকুই শুধু বলবো যে তোমরা কন্টেন্ট দিলে আমরা তো কন্টেন্ট নিয়ে ই করবোই, controvarsy করবোই। তো একটা কথাই বলবো, এত সুন্দর বন্ধুত্বটা বন্ধুত্ব বন্ধুত্বের জায়গায় রাখো, ব্যবসা ব্যবসার জায়গায়, ব্লগিং ব্লগিংয়ের জায়গায়। এইটুকু শুধু আজকে বলবো যে ওই যে মন্দিরা ওইটা টাইটেলে না দিয়ে ওটা না করলেই আজকে এই জায়গাটা হতো না, তারপরেও এটা বাড়তো না যদি না মন্দিরা ওই প্রথম ভিডিওটাতেই স্টপ হয়ে যেত, স্টপ হয়ে যেত। শাড়িটা আবার ফেরত দিতে যাচ্ছে সেটা ভিডিও, আবার তা নিয়ে অনেক কথা, এগুলো না করলে আমার মনে হয় আজকে এই জায়গাটায় আসতো না। তো চলো, তোমরা যদি এরকমভাবে কন্টেন্ট দাও, আমরা তো বলবোই, আমরা তো বলবোই। বন্ধুত্বের সম্মান রাখাটাও কিন্তু একটা বন্ধুত্বের কর্তব্য। একটা বন্ধুর সম্মান আর একটা বন্ধুকে রাখাও কিন্তু বন্ধুত্বেরই কর্তব্য। এই দিকটা একটু খেয়াল রেখো, খেয়াল রেখে চলো অবশ্যই, তাহলে কেউ তোমাদের এই বন্ধন ভাঙতে পারবে না। বন্ধুত্বর বন্ধন ভাঙা অত সস্তা না, ভাঙতে পারবে না সেখানে যদি স্বার্থের কোনো জায়গা না থাকে। তো এটুকুই শুধু বলবো, লেবু বেশি চটকিও না, তাহলে তেতোই হবে। তো চলো আজকের মতো এটুকুই বলে গেলাম, টাটা।